ভর্তা খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ছে, শীত শীত চলে এসেছে, এখন তো ভর্তা খাওয়ার মজাই আলাদা। তাই তোমাদের সাথে আজকে একটি মজার ভর্তা শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে তোমাদের সাথে কি ভর্তা শেয়ার করছি আজকে দেখে নেওয়া যাক। তো দেখো, বাজার থেকে আমি একটা কচি লাউ কিনে এনেছিলাম, লাউটা খুবই কচি ছিল, তো লাউ রান্না করে খেয়ে নিয়েছি। তারপরে লাউয়ের খোসাটা রেখে দিয়েছি। তো লাউয়ের খোসাটা দিয়েই আজকে ভর্তা করে দেখাবো তোমাদের। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো আমি রসুন ছেলে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আজকে আমি আর শুকনো মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়েই ভর্তাটা করব। আর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কুচি কুচি করে কাটিনি, মানে মাঝখান থেকে চেড়ে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তারপর দেখো এই তো এগুলো নিয়ে এখন চলে যাব রান্নাঘরে ভর্তা করার জন্য।
লাউয়ের খোসা নিয়ে নিয়েছি।
রান্নাঘরে কিভাবে ভর্তা করব, রান্নাঘরে তো একদমই গ্যাস নেই, তাই আমি আমার ইলেকট্রিক চুলাই বসিয়ে দিয়েছি ভর্তা করার জন্য। প্রথমে দেখো এই যে লাউয়ের খোসাগুলো দিয়ে দিয়েছি আমি, আর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু লাউয়ের খোসাটা আমি ভালো করে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে একদম এই যে জলটা দেখো টানিয়ে নিয়েছি, যে জলটা ছিল দেখো পুরো টেনে গিয়েছে। পরিমাণ মতো জল দিব, যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ সেদ্ধ করে তারপরে কিন্তু নামিয়ে নিব। তারপরে দেখো আমি নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একটু ওই কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল যেহেতু খাই, সর্ষের তেলেই ব্যবহার করি, তোমরা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। তারপর দেখো এই যে সরিষা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে। সরিষা আর কালো জিরে ফোড়ন দেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভাজতে পারো। আর আমি পেঁয়াজগুলো আস্তে আস্তে ভেজে নিব। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভর্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো আর কি কি ভর্তা তোমরা দেখতে চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সাথে সব ভর্তা রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তারপরে দেখো পেঁয়াজ একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
তারপরে
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। যেহেতু ইলেকট্রিক চুলায় করছি একটু তো সময় লাগবেই, তাই আমার একটু সময় লাগছে। এই যে, আর যেহেতু পেঁয়াজ রসুনগুলো একটু বড় বড় করেই দিয়েছি, যেহেতু আমি ব্যালেন্ড করে নিব, তো সবসময় আমি শিলপাটাই বাটি। এবার ভাবলাম যে একটু ব্যালেন্ড করে ভর্তা করে দেখি কেমন হয়, তো সেজন্যই আসলে আজকে ব্যালেন্ড করে নিব, তাই একটু বড় বড় করেই কেটেছি। তো দেখো পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, মানে মোটামুটি কালার চলে এসেছে। এরপরে কিন্তু এর মধ্যে আমি এই যে আগে থেকে সেদ্ধ করে যে লাউয়ের খোসাগুলো রেখেছিলাম সেই লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। তারপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এই যে দেখো ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি।
একটু
যখন আর কি দাগ দাগ লেগে আসবে এরকমই লাউয়ের খোসাটা যেহেতু সেদ্ধ করা অতটা দাগ না লাগলেও চলবে, দুই একটা খোসায় যখন হালকা হালকা একটু লাল লাল দাগ লেগে আসবে তখন কিন্তু তোমরা তারপরে লাউয়ের খোসাটা নামিয়ে নেবে। লাউয়ের খোসাটা দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো অতটা কিন্তু দাগ লাগাইনি, মোটামুটি যেটা সেদ্ধ করেছিলাম ওইটা আর কি তেলে একটু টেলে নিয়েছি, মানে পেঁয়াজ রসুন আর ওই মশলাটার সাথে। তারপর দেখো এই যে আমি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তারপরে ওইগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, মানে লাউয়ের খোসাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় ব্লেন্ডারে না দেওয়াই ভালো। একটু ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি ব্লেন্ডার জারে ভরে নিয়েছি। তারপর দেখো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে দেখো কত সুন্দর হয়ে যায়। এই যে দেখো আমার তো দেখেই বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর একটা কালার এসেছে, মানে কালারটা এত লোভনীয়, দেখতে এত ভালো লাগছিল, সুন্দর একটা কালার এসেছে। ভিডিওতে কীরকম দেখাচ্ছে জানি না, মানে ভিডিওতে কালারটা যেরকম দেখাচ্ছে বাস্তবে কিন্তু এর থেকেও সুন্দর হয়েছিল। তোমরা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো এই ভর্তা রেসিপিটি। তারপর দেখো এই যে আমার ভর্তা রেসিপিটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর দেখো ডেকোরেশন করে নিলাম। দেখো এত সুন্দর লাগছে আর এত স্মুদি হয়েছে, মানে এত সুন্দর হয়েছে ভর্তাটা, ব্যালেন্স করেছি, খুব ভালো হয়েছে আর খেতে এত মজার হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এই লাউয়ের খোসা ভর্তাটি কিন্তু খুবই মজার হয়। আমি তো লাউ বাজার থেকে কিনে আনলে লাউয়ের খোসা কখনোই ফেলি না, হয় ভর্তা করি না হয় ভাজি করি, কিছু একটা করেই খাই। কিন্তু তোমাদের সাথে তো সবসময় ভর্তা রেসিপি শেয়ার করা হয় না, তাই এবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বলো তো তোমাদের কাছে কেমন লাগলো ভর্তা রেসিপিটি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভর্তা করার পর যদি আমি ডেকোরেশন না করি এভাবে সুন্দর করে, আমার তো একদমই ভালো লাগে না। জানো তো বন্ধুরা, ভর্তা ডেকোরেশন করতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো আমি সুন্দর করে একটু ভর্তা ডেকোরেশন করার চেষ্টা করি। তো তোমরা কে কে এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী ভর্তা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার ভর্তা রেসিপিটি আজকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভর্তা দিয়ে আজকে খুব মজা করে খেয়েছি, তোমরাও কিন্তু ট্রাই করো আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।